মানেন কথা কি কেউ কয়? ওই যেই ভালো হইয়া ওরে হেইকেলি মা কুফাটা বাজে।
আচ্ছা, আপনি তো প্রত্যক্ষদর্শী, আসলে কিভাবে ঘটনা ঘটলো আর আপনি কিভাবে দেখলেন?
আসলে এখানে আমরা ওয়ালটনের 3 দিনের মেলা দিছিলাম। আমরা তালতলি থেকে আসছি, ওয়ালটন প্লাজার উদ্যোগে এখানে 3 দিনের মেলা ছিল। আমরা প্যান্ডেল ট্যান্ডেল এখানে করা ছিল। তো আমরা রাত্রে এখানে টিভি দেখতেছিলাম, আমরা ঘুমাই নেই কেউই। হঠাৎ করে আপনার শীতের ভিতরে টের পাইতেছি যে গরম লাগে, যে গরম লাগে কেন? তারপরে আমি মনে করেন বাইরে বেরোইলাম, কারেন্ট টারেন্ট সবই ছিল। হঠাৎ করে দেখি এই আপনার ইসের ওখান থেকে ধোয়া বেরোইতেছে, আগুন। তো বাজারে তো কেউই ছিল না এরকমের, আর আমি এরকমের এখানে কেউই চিনি না। তো আমি মনে করেন যে দৌড় দিয়ে আপনার ওই মাথায় গেছি, আগুন আগুন বলতে বলতে। তারপরে রাস্তার এই মাথায় আসি যে আশেপাশের লোকজন যদি পারে তাহলে বেরোইবে। এরপরে আইসে এই সামনে গ্যাসের বোতল ছিল, আমি আর ওই মাসুম ভাই ছিল, মাসুদ ভাই ওইখানের, এই দুইজনে মিলে গ্যাসের বোতলগুলো আগে সরাইছি। সরানোর পরে এরপরে লোকজন আস্তে আস্তে আসতেছে। এরপরে আমরা মনে করেন এখানে যে মালটাল ছিল এগুলো নিয়ে আস্তে আস্তে রাস্তায় উঠেছি। এরপরে তো লোকজন আসছে, ফায়ার সার্ভিস যখন আসছে তখন দেখা গেছে মনে করেন 70%ই পুরো শেষ হয়ে গেছে।
আচ্ছা, আপনি টের পেলেন কখন? তখন আনুমানিক কয়টা বাজে?
পাইছি যখন আমি দেখছি আপনার গরম লাগে, আসলে মূলত তো বিল্ডিং এর ভিতরে বোঝা যায় না যে আগুন লাগছে না কি হয়েছে। আমি হঠাৎ করে টের পাইলাম যে মনে করেন যে ভিতরে কিছু একটা বাস্ট হয়েছে, ঠাস করে একটা শব্দ হয়েছে, যে কিসের শব্দ হইলো? এর জন্য আমি প্যান্ডেলের ভিতর থেকে বাইরে বের হয়েছি। বের হয়ে যাওয়ার সাথে সাথেই দেখছি যে উপর থেকে ধোঁয়া উঠছে।
এটা আনুমানিক সময় কখন?
এটা হচ্ছে আপনার 4টা 45 কি 50 বাজে এই সময় আজান দেয়। আজান দেওয়ার আগেই লাগছে আগুন। তো যখন আমি চিল্লাচিল্লি করতেছি তখন আজান দিতেছে।
আজান দিতেছে।
আগুন লাগছে, আজানের আগে বলে আগুন লাগছে। আমার ফোন দিচ্ছে, আমি দোকানে আসছি, এসে দেখি সব কিছু।
আনুমানিক আপনার কত লাখ টাকার ক্ষতি হয়েছে?
প্রায় 12-13 হাজার টাকা।
তা এটা কি আপনার মাল না দোকান সহ?
শুধু মাল।
মাল। দোকানে কি নগদ কোনো ক্যাশ ছিল?
আসলে।
কত টাকা?
প্রায় 12,000 মতন।
12,000-এর মতো। আপনার কোনো সন্দেহ হচ্ছে যে এটা পরিকল্পিত দুর্ঘটনা বা এমনি শর্ট সার্কিট বা অন্য কোনো বিষয়?
কারণ আইসি দিয়ে আগুন লাগছে, আমি কীভাবে লাগছে এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি বলতে পারবেন না। আপনাকে সংবাদ দিয়েছে কে?
আমার এই পাশের দোকানদারে ফোন দিয়েছে।
পাশের দোকানদার কে?
এই আমার সামনে হাপুর দোকানদার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সজল হাওলাদার।
আপনার নাম সজল হাওলাদার, পিতার নাম?
মোহাম্মদ জালালউদ্দিন।
গ্রাম?
কবিরাজপাড়া।
কবিরাজপাড়া। আপনার দোকানে কি কি মাল ছিল?
আমার দোকানে মুদি মাল, ব্রেড, সব ধরনের মাল ছিল।
সার্ভিস আইছে, দেই দেও, সবাই এত সময় লাগতেছে, এত সময় লাগতেছে।
বাইরে এনজিও লোন ফোনও আছে, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা
আপনাদের কি লোন টোন আছে?
হ্যাঁ, লোন আছে,
লোন আছে মনে হয়।
কত টাকা লোন আছে?
3 লাখ লোন আছে।
লোন আছে 2-3 লাখ।
দুই ব্যাংক,
কোন কোন ব্যাংকে লোন আছে?
বেরাকে আর রিকি।
আর আছে কোন?
বেড়াকে আর
না, বেরাকে আর রিকি।
বেরাকার রিকি আছে, বেরাকে আছে কত, রিকি আছে কত?
বেরাকে আছে 2 লাখ।
আপনাদের লোন আছে?
জি, বেরাকে আছে 2 লাখ আর রিকি আছে 1 লাখ।
কিতে কিতে আছে? আর রিকে? রিকে 1 লাখ, এই 3 লাখ টাকা দিচ্ছেন এখন পর্যন্ত কত টাকা?
হ্যাঁ, দুই কিস্তি দেওয়া হয়েছে।
মহাজনা পাইব না,
মহাজনের টাকা পাবো
মহাজনে কত টাকা দেনা আছেন কত বর্তমানে?
প্রায় 1 লাখ টাকা। ঠিক আছে,
টোটাল দেনা আছেন কত বর্তমানে?
মহাজন বেশি কথা কবি।
ইঞ্জিন লই প্রায় 5 লাখ টাকা দিয়েছে।
5 লাখ টাকার মতো দেনা আছেন। আপনারা সংবাদ পেয়েছেন কখন? আপনার যে
আমরা আজান একটু আগে সংবাদ পেয়েছি, 4টের দিকে।
4টের দিকে।
4টার দিকে সংবাদ পেয়েছেন, তারপর এখানে চলে আসছেন।
হ্যাঁ, চলে এসেছে।
মাল জিনিস কিছু বাঁচাইতে পারছেন কিনা আপনারা?
না, মাল জীবনে কিছুই বাঁচাতে পারি না, সবই পুড়ে গেছে, দেখেন সবই পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আইসি।
ঘরের উপরে পাড়াতন করা, উপরে টিন করা, সব অনেক সময়
ফায়ার সার্ভিস আইতে আইতে সময় হয়ে গেছে, কথা বলছেন।
হ্যাঁ, ফায়ার সার্ভিস কখন আইছে?
সব পুড়ে গেছে।
কখন ফোন দিয়েছেন, কখন আইছে
দেখা গেছে
আমরা ফোন দেওয়ার পর মুখে 1 ঘন্টা পর আইছে, 1 ঘন্টা পর আইছে ফায়ার সার্ভিসে, 1 ঘন্টা পর আইছে।
যে ফায়ার সার্ভিস?
আমরা তরতরি আওয়ার পরে আমাদের ওই দরজার সামনে ফায়ার সার্ভিসের নাম্বার আছে। এবারও এটা করতে আমরা আরো আগেও দিছি, আমরা দেখি আয় না। এই বাজার যে লোকও মানে
আরে ফজরে আজান দিছি 5টায়, 5টায় ফজর আজান সন্ধ্যা হইছে, হেরা আইছে 5টা 45-এ।
আপনারা ফোন দিয়েছেন কয়টায়?
5টায় আমি ফজর আজান দিছি 5টায়।
না, আমরা আগে দিছি।
এরপর আমি আজান দিয়ে মাইকে জানাই দিছি মসজিদে যে বাজারে আগুন লাগছে, তাড়াতাড়ি কিরকম আছে তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় আর কি ফোন দেওয়া হয়েছে গো, বন্ধ করা হয়েছে ওই সময়।
না আগেই
আপনার
ওই সময় কারেন্ট জ্বলে।
ফোন দিছি, ফোন দেওয়ার পরও দেখি আয় না।
আব্বা কাট, আব্বা কাট।
না, একজন তো এক যেকালে সময় পাইছে একালে ফোন দিয়েছে, কিন্তু আমরা আগেই ফোন
হ্যাঁ, এক
মানে ওই ফোন
দিছি। ওই একজনের পর একজন,
ফোন এক লগেই দিস.
হ্যাঁ এক লগেই পরাপর দেওয়া হয়েছে। মানে যার মোবাইলটা তারা আমি নিজেই মোবাইল আনতে পারি না, দৌড়ে তুইছি মোবাইল।
তো খুব তাড়াহুড়ো গেছে আর কি।
এই যার কাছে মোবাইল আছে হেই ফোন দিছে।
টাকা দেন আছে 10 লাখ, এনজিও ঋণ ফিন আছে নর্মাল 5 লাখ টাকা দেন আছে।
ওরে বেটা, ওর মাথা ঠিক আছে, তুই কাকু।
দেখা গেছে ওর তো দিক নাই, ওর তো দিক হারাই গেছে। তো আমার ভাই আপন স্বাস্থ্য ভাই, কথা বোঝেন নাই, ও খারাপ হয়ে গেছে। আর দোকানে নর্মাল আমি কালকে সদাই নিছি বুঝছেন, কালকের ওর দোকানে ছিল 10 লাখ, 10 লাখ টাকার মাল, আনলে ভাবের দিকে চলে না।
আরে হাফের দিকে চলে না তো।
দেখা গেছে সোয়াবিন তেল হইতে ধরেন দড়িটা পর্যন্ত, এবার হুতো পর্যন্ত, এবার দেখা গেছে লোয়া, এত তো জিম্মে যা লাগে।
কারণ এন্টার কবিরাজ করা।
এবার নিজে বিকাশ করে, নিজে টাকা ভরে, সমস্ত মাল সাবানা এই কবিরাজপাড়ার ভিতরে ওর দোকানটা হইলে ফার্স্ট। কথা বলছেন, এইখানে যেইটাই দোকান ভালো হয় সেইটাই থাকে না, অত কারেন্টে লাগে, কিভাবে আগুন লাগে এটা কেউই বলতে পারে না। কথা বলছেন, আমরা এই সরকারের কাছে এই কবিরাজপাড়া যেই ভালো দোকান হয় সেইটাই পুড়িয়ে যায়, এইটা কেন পুড়িয়ে যায় এইটা প্রশাসনের কাছে আমাদের দাবি আর আমাদের এই কর্তব্য। এইটা প্রশাসন আমাকে দেখবে, সরকার দেখবে যে কবিরাজপাড়ার সামান্য বাজার, সামান্য বাজারে একটা দোকান যেইটা ভালো চলে সেইটাই আগুন লাগে। এ কিছুক্ষণ আগে মনে করেন এইখানে বিশাল এক ডাক্তারের দোকান, সেটাও মনে করেন ওয়াল করা ঔষধ ছিল লক্ষ লক্ষ টাকার, সেটাও এই যখন এই 5 তারিখে মনে করেন দেশ পরিবর্তন হয়েছে, এ সময় আগুন লাগিয়ে লক্ষ লক্ষ টাকার এই দোকানটা মনে করেন ওয়াল করা পুড়িয়ে গেছে। এটা এই যেই দোকানটা ভালো হয় সেইটাই আগুন লাগে। কিন্তু এখন আমরা দর্শকের কাছে বলি এবং আইনজীবীর কাছেও বলি, সবার কাছে আমাকে এই প্রশ্ন, এ কবিরাজ পাড়া কি হয়েছে এইটা আমার কথা হইলে প্রশাসন দেখুক, আমাদের এই দাবি। আর যে কবিরাজপাড়া যত জনগণ আছে তারাও দেখুক, এই এলাকার মানুষ দেখুক যে সোনাকাটা এই কবিরাজপাড়া সামান্য বাজারটায় কি হইলে, এইটা সবার কাছে আমাদের দাবি রইল।
আচ্ছা, ফায়ার সার্ভিস কি বলছে? তারা কিভাবে বলছে যে আগুনের সূত্রপাত লাগছে, এরকম কিছু বলছে কিনা?
ফায়ার সার্ভিস তো মনে করেন ফোন দিছে, হে আইতে আইতে দেখা গেছে সময় চলিয়ে গেছে, আইয়ে তো দেখে ঘর সম্পূর্ণ জ্বলা।
আচ্ছা, প্রথম আগুনটা দেখছে কারা?
প্রথম আগুন দেখছে, দেখা গেছে এখানে আমার এই নেবাই আছে।
তারপর?
এনে ওয়ালটনের একটা মেলা ছিল, ওই ওয়ালটনওয়ালারা নাকি রাত্রে কয়, এত গরম কেন? উঠকে দেখে যে মাকড়া আগুন। এরা চিল্লি চিল্লি করে লোকজন ডাকছে, লোকজন এই প্রথম পানি পুনি দিছে। এত লোকের পানি তো হয় না, ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসে তার 1 ঘন্টা 1.5 ঘন্টা পর। তালতলীতে ফায়ার সার্ভিস আইতে তো 15-20 মিনিটের বেশি লাগে না, এরা আইছে 1-1.5 ঘন্টা পর। এখন তো আগে আইতে তো কিছু মাল মাল ই করা যায়।
আমি তো খবর শুনে আর কি এ জায়গায় আর কি আসছি আর কি। এসে দেখলাম আর কি, পরিদর্শন করলাম যে ঘর পুড়ে গেছে।
ফায়ার সার্ভিস গাফিলতি করছে।
ফায়ার সার্ভিস ওয়ালারা আসছে আর কি, একটু দেরি হয়েছে আর কি।
1-1.5 ঘন্টা।
আচ্ছা, ইউনিয়ন পরিষদ থেকে আপনাদের কোনো সহায়তা করার সিস্টেম আছে কিনা?
না, ইউনিয়ন পরিষদের নাই, ইউএনওর মাধ্যমে আর কি ডিসি স্যারের কাছে প্রেয়ার করলে আর কি এরা একটা সাহায্য সহযোগিতা করা যাবে আর কি।
না, না, একটা আছে, একটা।
আরে ভিতরে যাইবে, আরে
ভিতরে পাইপে পাইবে না,
পাইপে বড় আনছে, এই দিক দিয়ে ভিতরে যাইবে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে ভিতরে যাইবে। আরে ভাই, এই যে এই লাগাইলে ভিতরে যাইবে এই দিক দিয়ে। এই ওই শাটার কাট ফেলাত কাও।
আরে আয় যায় যায় যায়।
আগে বাবা 1-1.5 ঘন্টা লাগে বলে যাই যায়।
হয় হয়।